আসসালামু আলাইকুম। কিছুদিন আগেই চিকেন Momo recipe শেয়ার করেছি, আর এই মোমোর সাথে পরিবেশনের জন্য আজকে মোমো ডিপিং সস তৈরি করে দেখাবো, আর সেই সাথে আরও তৈরি করে দেখাবো chili oil. ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে চিলি অয়েলটা তৈরি করে নিব। এই জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে একটু ভালো মতো মিশিয়ে এখানে দিয়ে দিব সাদা তিল হাফ চা চামচ, লবণ 1/4 চা চামচ, চিনি হাফ চা চামচ দিয়ে এই মিশ্রণটা সাইডে রেখে আমি পরের প্রসেসে চলে যাচ্ছি। এবার একটি প্লেটে নিয়ে নিচ্ছি স্টার অ্যানিস একটি, দিয়ে দিচ্ছি সবুজ এলাচ 3টি, দারচিনি স্টিক একটি এবং তেজপাতা একটি দিয়ে এই মশলাগুলি সাইডে রেখে এবার চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে এই মশলাগুলি দিয়ে আমি 3 থেকে 3.5 মিনিটের মতো এই মশলাগুলি চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে ভেজে নেব। মশলাগুলি 3 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি হাফ কাপ রান্নার তেল নিয়েছি। এখান থেকে 1 টেবিল চামচ তেল দিয়ে এই তেলের মধ্যে মশলাগুলিকে আবারও 3 মিনিটের মতো ভেজে নিতে হবে ওই চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে। মশলাগুলি 3 মিনিট ভেজে নেওয়ার পরে এই তেল থেকে মশলাগুলি তুলে নিয়ে এই তেলের মধ্যে বাকি তেলটুকু দিয়ে একটু গরম করে নেব। তেলটা একটু গরম হলে এখানে 1 চা চামচ রসুন কুচি দিয়ে রসুন কুচিগুলিকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর এইদিকে দেখেন আমার রসুন কুচিটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলের মিশ্রণটা আমি এই মরিচের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে তেলটা খুব ভালো মতো গরম হতে হবে এবং গরম অবস্থায় এই মরিচের মধ্যে তেলটা দিয়ে নিতে হবে। এখন তেলের সাথে একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে যে মশলাগুলি আমি ভেজে তুলে রেখেছিলাম সেই মশলাগুলি এই তেলের মধ্যে দিয়ে মিশিয়ে তেলটা একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো তৈরি হয়ে গেল। দেখেন কত সহজেই chili oil. আর এই chili oil আমরা বাজার থেকে বেশ চড়া দাম দিয়েই কিনে থাকি। এখন এর ভিতরে যে আমি গোটা মশলাগুলি দিয়েছিলাম সেই মশলাগুলি সব তুলে নিয়ে এখন বাকি মশলা সহই আমি একটি এয়ারটাইট বয়মে ভরে সংরক্ষণ করব। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে চিলি অয়েলটা সংরক্ষণ করতে পারেন। এখন এই chili oil আপনি অনেক ধরনের খাবারেই ব্যবহার করতে পারেন। এখন এই চিলি অয়েলটা দিয়েই আমি মোমো ডিপিং সস তৈরি করে নিব।
এবার একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি লাইট সয়া সস 1 টেবিল চামচ, নিয়ে নিচ্ছি অ্যাপেল সাইডার ভিনেগার 1 টেবিল চামচ, নর্মাল পানি 1 টেবিল চামচ, সেসিমি Oil 1/4 চা চামচ। এতক্ষণ যে আমি চিলি অয়েলটা তৈরি করলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। দিয়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে স্প্রিং অনিয়ন কুচিটাও ব্যবহার করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল মোমো ডিপিং সস বা মোমো সস। আর এখানে আপনারা লাইট সয়া সসের পরিবর্তে ডার্ক সয়া সসটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে হাফ টেবিল চামচ ব্যবহার করবেন। আর অ্যাপেল সাইডার ভিনেগার হাতের কাছে না থাকলে রাইস ভিনেগারটা ব্যবহার করবেন, তাও যদি হাতের কাছে না থাকেন সম পরিমাণ লেবুর রসটা ব্যবহার করলেও হবে। আজকের এই chili oil তৈরি করার সময় আমি রান্নার তেল ব্যবহার করেছি। গন্ধ ছড়ায় না এমন যে কোনো তেল দিয়ে আপনারা চিলি অয়েলটা তৈরি করে নিতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।